শাকিব খান তো জাতির শত্রু। আজকে স্টুডেন্টরা যেভাবে রাজপথে নামছে এবং তারা বিভিন্নভাবে মিছিল করছে, তো এটা নিয়ে শাকিব খানের কেন কোনো স্টেটমেন্ট আমরা পাচ্ছি না? সে কি বোঝাতে চাচ্ছে? সে কি সরকারের দালাল? সে কি নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে? কেন সে এখন অবধি কিছু বলছে না? দেশের সবথেকে টপ আর্টিস্ট, যিনি একটা বাংলাদেশকে ডমিনেট করে সিনেমাতে, তো সেই মানুষটা কেন এই পরিস্থিতিতে কিছু একদম বলছে না? তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো একটা সমালোচনার ঝড়, এবং যারা শাকিব খানের ফ্যান তারাও এটা নিয়ে না তো মুখ খুলতে পারছে, না তো মুখ বুঝতে পারছে, এবং শাকিব খানের হেটার্সরা তো এটা নিয়ে ধুয়ে দিচ্ছে, কেন কোটা সংস্কার নিয়ে শাকিব খান কিছু বলছে না। তো দেখেন, ফার্স্ট অফ অল আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমরা বাঙালি, আমরা খুবই ইমোশনাল জাতি। একটা মানুষ কোনো কিছু বলছে না, তার মানে সে কোন পক্ষে বিপক্ষে এটা আমরা জানি না, বা ডেফিনেটলি সে স্টুডেন্টদের পক্ষেই থাকবে, সে দেশের সেরা সুপারস্টার, সে ডেফিনেটলি কখনো হয়তো যদি কিছু না বলে, এটা হয়তো আপনার বুঝতে হবে যে হয়তো মানে সে নিজে হয়তো কিছু বলতে চাচ্ছে না বা কিছু, তো তার মানে এই না যে মন থেকে সেই স্টুডেন্ট। আর আমি ফেসবুকে একটা পোস্ট দেওয়া মানেই আমি বুঝি না যে আসলে আমি ফেসবুকে একটা পোস্ট দিলাম তো তার মানে আমি আপনাদের কাছে একটু মহৎ হয়ে গেলাম। আচ্ছা, আপনারা এত কিউট কেন? শাকিব খান কি রাজপথে যে এখন ছাত্রদের সাথে কি বুকে বুক মিলিয়ে কি মিছিল দেবে যে কোটা আন্দোলনের বিপক্ষে? এটা পসিবল? এটা সম্ভব? তো ফেসবুকে একটা পোস্ট দিলে আপনারা কেন এমন মহা খুশি হয়ে যাবেন, আর পোস্ট না দিলে কেন শাকিব খান আপনাদের কাছে একদম বিচার হয়ে যাবে? আচ্ছা, একটা পোস্ট দেওয়া নিয়ে আসলে কী যায় আসে? এই কারণেই বলা হয় যে বাঙালি জাতি অতি কিউট, অত্যন্ত কিউট। আজকে আপনারা শাকিব খানের সমালোচনা করছেন, শাকিব খান এটা নিয়ে পোস্ট, একটা পোস্ট কিচ্ছু যায় আসে না, একটা পোস্টে শাকিব খানের পোস্টে কিছু হয় না। আর অনেক নামি দামি লোকজন যারা তো পোস্ট করছে, আপনারা তাদেরটা দেখুন, ভালো লাগুক। তো শাকিব খানের কেন পোস্ট দিতে হবে? কোটা আন্দোলনের যে মানে কোটা আন্দোলনের বিপক্ষে একদম মানে দেখেন, আপনি যদি দেখেন যে কোটা আন্দোলনের বিপক্ষে কিন্তু প্রায় সবাই, এটা ডেফিনেটলি আমি ভিডিও বানাচ্ছি, আমি তো ডেফিনেটলি এই যে যারা এই যে মুক্তিযোদ্ধা কোটা, মানে এটা তো আমি এই আন্দোলন হওয়ার আগের থেকেই, এটার অনেক আগের থেকেই যখন আসলে এটা নিয়ে আসলে এটা পসিবল না যে মুক্তিযোদ্ধাদের জন্য আসলে কেন মুক্তিযোদ্ধার নেক্সট জেনারেশনের জন্য আসলে এটা করতে হবে। তারা কি পিছিয়ে পড়া জাতি? তারা তো মাস গেলে ভাতা পায়, বিভিন্ন রকম ফ্যাসিলিটি পায়। কোটা থাকবে কাদের জন্য? প্রতিবন্ধীদের জন্য কোটা থাকতে পারে, থার্ড জেন্ডার যারা তাদের জন্য, বা কোটা থাকতে পারে যারা আদিবাসী তাদের জন্য। বাট why যারা মুক্তিযোদ্ধা তাদের জন্য কোটা থাকা এটা পসিবল না। পিছিয়ে পড়া মানে এটা মানে মুক্তিযোদ্ধাদের একদম মানে দাবিয়ে দাও। তো এখানে শাকিব খান কেন কথা বলছে না, এটা নিয়ে যারা আসলে একদমই এই ধরনের কথা বলছেন যে আসলে সে হ্যান ত্যান, তো এটা নিয়ে আমার আসলে এই কিছু কথা বলার ছিল যে একটা পোস্টে আসলে কী হতে পারে। আপনারা বলেন যে শাকিব খান একটা পোস্ট দিল, আপনারা কি মহা খুশি হয়ে গেলেন, আর শাকিব খান পোস্ট দিয়েছে আমাদের। তো এটা আসলে দেখেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর হ্যাঁ, আমি বলছি যে তার একটা পোস্ট হয়তো পক্ষে দেওয়া উচিত ছিল স্টুডেন্টদের পক্ষে, মানে কোটা আর বিরুদ্ধে যারা কথা বলছে তাদের পক্ষে একটা পোস্ট ডেফিনেটলি দেওয়া উচিত ছিল। কিন্তু যেহেতু তার পেজ মেনটেন করে হয়তো আরেকজন এবং তিনি তুফানের প্রমোশনে বিজি বা তার অনেক কাজ, তো হয়তো সব কিছু মিলিয়ে হয়নি, সিম্পল। তো তার মানে আপনারা তাকে একদম রাষ্ট্রদ্রোহী করে দেবেন স্টুডেন্টদের বিপক্ষে সে, এটা ভাই কাম্য না।